আসসালামু আলাইকুম। আমি আবু হাসানাত মাহমুদ, উপনাম মামুন, ষাটিরপাড়া গ্রাম, নরসিংদী সদর। আমি উনিশশো একাত্তরে জগন্নাথ কলেজের উচ্চ মাধ্যমিক ক্লাসের প্রথম বর্ষের ছাত্র ছিলাম। গণ আন্দোলনের সময় বাড়িতে আসি। শুরু হয় পঁচিশে মার্চে ঢাকায় পাক বাহিনীর আক্রমণ। বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করে, গণহত্যা চালায়। শুনেছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল, রাজারবাগ পুলিশ ফাঁড়ি সহ জয়দেবপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তারা আক্রমণ করেছে। সকাল হতেই হাজার হাজার মানুষ নরসিংদীতে পায়ে হেঁটে সারা রাতে চলে আসে। এর মধ্যে ইপিআরের লোক, পুলিশের সদস্য এবং অর্ডিন্যান্স জয়দেবপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরির পাহারাদার বা সেনাবাহিনীর যেসব লোক ছিল তারা কিছু অস্ত্র নিয়ে নরসিংদীর দিকে ঢুকে পড়ে। তা আমি তখন ছাত্র, বয়স উনিশ বছর, তো এলাকার ছাত্র নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগ, ন্যাপ এইসব দলের যেসব নেতারা ছিলেন ওনাদের সাথে এই লোকদের, পালিয়ে আসা লোকদের খাদ্য, শিশুদের দুধ ইত্যাদি দেওয়ার কাজে সহযোগিতা করি। আর ইতিমধ্যে সেনাবাহিনী বা বিডিআরে যেসব লোকজন আসছে, তাদের কাছে অস্ত্র গোলা ছিল বা গোলাগুলি গুলি ছিল, তাদেরকে নিয়ে আমরা নরসিংদীর বিভিন্ন স্থানে ওই ওনারা বাংকার করছে, আমরা সাথে সহযোগিতা করছি।
তার মধ্যে নরসিংদীর মহিউদ্দিন ফকিরের আশ্রম পাশে একটা এই বাংকার খুঁড়ছে, ওখানে আমি প্রত্যক্ষভাবে ছিলাম। পরবর্তী সময়ে আমরা ছাত্রদের সাথে, নেতাদের সাথে মিলেমিশে কাজকর্মে অংশগ্রহণ করছি। তো আমাদের এখানে স্বাধীনতা সংগ্রাম পরিষদ গঠিত হয়েছিল। নরসিংদীতে স্বাধীনতা সংগ্রাম পরিষদের সভাপতি বা চেয়ারম্যান হয়েছিলেন ন্যাপের আবুল হাশিম সাহেব, এবং আমরা যে বয়সে ছোট, আমাদেরকে সামান্য সদস্য পদে রাখা হয়েছিল। পরবর্তী সময়ে ওই আমরা ওই সাহায্য সহযোগিতার কাজে জড়িত থাকা লোকদের সাথে আমিও সম্পৃক্ত ছিলাম। এমনকি নরসিংদী থেকে পুরিন্দা ব্রিজ পর্যন্ত এই আর্মিদের সাথে, মানে পালিয়ে আসা আর্মিদের সাথে গিয়েছিলাম একটা ব্রিজ ভাঙ্গার ব্যাপারে। ভাঙতে পারি নাই। এখানে নরসিংদী আলীজান জুট মিলের একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ছিলেন, উনি নরসিংদীর এই কাউরিয়াপাড়া নিবাসী আব্দুল হাকিম নামে একজন জিপ ড্রাইভার আমাদের খুব সাহায্য করেছে। ওনার উনি ড্রাইভিং করে আমাদের ওখানে নিয়ে গেছিল। এই পর্যাপ্ত এক্সপ্লোসিভ না থাকায় আমরা ওই ব্রিজ ভাঙতে পারি নাই, ফিরে আসি। পরবর্তী সময়ে এপ্রিল মাসের তিন তারিখে পাক বাহিনীর জেট ফাইটার বিমান নরসিংদীর উপরে বিমান হামলা করে। তো নরসিংদী বাজার সহ অনেক জায়গায় বোমা বর্ষণ করে, অনেকে ক্ষতিগ্রস্ত হয়, দোকানপাট ইত্যাদি পুড়ে যায়। তখন ফায়ার সার্ভিসের লোকজন নিয়ে বাজারের আগুন নিভাতে সহায়তা করি। ইতিমধ্যে লোকজন সব চরাঞ্চলে পালিয়ে যায়। আমরা কিছু ছাত্রদের সাথে, যেমন মেজর তৎকালীন ছাত্রনেতা পরবর্তী সময়ে মেজর শামসুল হুদা বাচ্চু, আপেল মাহমুদ শিল্পী, ওনাদের সাথে একত্রিত হয়ে বিভিন্ন লোক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সেবামূলক কাজে তাদের পেছনে সহযোগিতা করি। তেসরা এপ্রিল বিমান হামলার সময় নরসিংদীতে আমাদের যুদ্ধের জন্য যারা রেডি হয়েছিল, ওই যারা পালিয়ে এসেছিল এদের সাথে মিলেমিশে ওই একত্রিত হওয়া লোকদের উপরে বোমা হামলা করা হয়েছিল। লঞ্চ ডুবে গিয়েছিল। সম্ভবত আলিজান জুট মিলের মিজান সাহেব নামে একজন মিলিটারি অফিসার ছিলেন, অবসরপ্রাপ্ত। পরে কে কোথায় চলে গেছে সঠিক জানি না। পরের দিন আবার নরসিংদী বাজারে চৌঠা এপ্রিল উনিশশো একাত্তর আবার বোমা বর্ষণ করে। কোনোরকম প্রাণে বেঁচে যায়। নরসিংদী মহিলা কলেজ বর্তমানে সামনে একটা পুকুরে একটা বট গাছের শিকড়ের নিচে বলতে গেলে আত্মরক্ষা করি। এরপর নরসিংদী মোটামুটি শহর জনশূন্য হয়ে পড়ে, লোকজন চর অঞ্চলে পালায় যায়। আমরা চার তারিখে পরবর্তী সময় মুক্তিযোদ্ধা হুমায়ুন কবির, মনিরুজ্জামান সুট্টু আমার যুদ্ধকালীন কমান্ডার, আমরা একসাথে নরসিংদী শহর থেকে বালুশাহের গ্রাম দিয়ে চরাঞ্চলে যাই। ওখানে আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নেই। পরবর্তী সময়ে ভারতের আগরতলা চলে যাই, ত্রিপুরায়। ওখানে প্রাইমারিলি আমি ট্রেনিংয়ের উদ্দেশ্যে গেলেও নরসিংদীর প্রাদেশিক পরিষদের সদস্য জনাব মুস্তুদ্দিন ভূঁইয়া সাহেব তখনও যান নাই ভারতে, যার জন্য আমাদের আইডেন্টিফাই করার মতো লোক ছিল না। তো ওনারই চাচা রাজ্জাক ভূঁইয়া সাহেব আমাকে একটা চিঠি আর মুক্তির বাণী নামে একটা পত্রিকা ধরাই দিল যে তুমি এখন ট্রেনিং আসুক, ওনার শনাক্ত করার দরকার হবে, তুমি ওনারে এই চিঠি দাও, আসতে বলো। আমি আসলাম।
আসলে আমার পরবর্তী সময়ে আমি আবারও ভারতের ত্রিপুরায় যাই। ওখানে আজাদ রেস্টুরেন্টে নরসিংদীর নেতা নসরুদ্দিন ভূঁইয়া সাহেবের চাচা রাজ্জাক ভূঁইয়া সাহেবের সাথে দেখা হয়। আমাদের আমার সাথে ছিল ওই সমাজবাদী দলের কাজী হাতেম আলী সাহেব, সাথে ছিলেন গোপালগঞ্জের নির্মল সেন, যিনি পরবর্তী সময়ে দৈনিক বাংলার সহকারী সম্পাদক ছিলেন, আর আদমজি জুট মিলের মিসির আহমদ নামে একজন শ্রমিক নেতা। কিছুদিন আমরা আগরতলার প্রগ্রেসিভ স্টুডেন্ট ইউনিয়নের অফিসে দিনরাত্রি যাপন করি। ট্রেনিংয়ের কোনো ব্যবস্থা হয় নাই। সাথের লোকজন ইতিমধ্যে যারা গেছিল আমার সাথে, ওরা দেরাদুনে আব্দুল কুদ্দুস মাখন সাহেবের পরিচয়ে ট্রেনিং নিতে চলে যায়। তো আমরা যে দুই তিনজন গেলাম, আমাদের আর কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা হইল না। তা আমরা আবারও নরসিংদী চলে আসি। এর মধ্যে বর্তমানে হোমিও ডাক্তার আমার বন্ধু ডাক্তার রশিদ, আমার মামাতো ভাই আব্দুল হক মিয়া, কালু মিয়া, এরা ছিল। অবশ্য এরা কারোরই ট্রেনিং হয় নাই আমাদের। ইতিমধ্যে খবর পাইলাম যে তোমাদের আর ভারতে আইসা লাভ নাই, তোমরাও যেখানে আছো সেখানেই থাকো, তো আমরা স্থানীয়ভাবে তোমাদের ট্রেনিং দিব। তো আমি একজন মুজিব বাহিনীর একজন কমান্ডার ছিলেন, নাম হারাধন সাহা, ওনার ক্যাম্পে আলোকবালি নরসিংদীর নেকজানপুর গ্রামে কিছু অস্ত্র চালনা শিক্ষা নিই। পরবর্তী সময়ে আমরা আমি প্রথম যাদের নিয়ে গেছিলাম ওনারা ট্রেনিং দিয়া দেরাদুন থেকে এই ভারতের আগরতলা সীমান্ত দিয়ে, ত্রিপুরা সীমান্ত দিয়ে তারা বাংলাদেশে ঢুকে এবং আমাদের সাথে যোগাযোগ হয় নরসিংদীর মুরাদনগর গ্রামে।
তখন ওইখানে আবার ওনারা আমাদের আমাকে বা আমরা যে দুই তিনজন ছিলাম, আমাদের কিছু অস্ত্র চালানো শিক্ষা দেয়, রাইফেল, স্টেন গান, গ্রেনেড কীভাবে মারতে হবে, হ্যাঁ, এগুলি শিক্ষা দেয়। তো ওরা বললো তোমাদের যাওয়ার দরকার নাই, আর আমরা যে বাহিনী মুজিব বাহিনী, আমাদের কর্ম হইল ডাইরেক্ট যুদ্ধ করা না, আমাদের কাজ হলো রাজনৈতিক পরিবেশটা মুক্তিযুদ্ধের পক্ষে রাখা। আর যদি বাই চান্স কোনো আক্রমণের শিকার হয় তখন নিজেদের যেন রক্ষা করতে পারি, এই ধরনের একটা ট্রেনিং আমাদের দেওয়া হইল। আমরা সাধারণত কোনো প্রত্যক্ষ যুদ্ধে অংশগ্রহণ করি নাই, কিন্তু অস্ত্র নিয়ে কাঁধে নিয়ে এই গ্রাম সেই গ্রাম মুক্তিযোদ্ধাদের খাবার, ঔষধ, আমি নরসিংদী সদর হাসপাতাল থেকে ঔষধ নিয়ে ভ্যাকসিন ট্যাকসিন যা লাগে নিয়ে দিছি, কাপড় সংগ্রহ করে নিছি, লুঙ্গি ইত্যাদি নিয়ে মুক্তিযোদ্ধার পরনের জন্য ওগুলি ব্যবহারের জন্য নিছি, ওগুলি দিছি। তো এইভাবে ওই যারা ভারত থেকে ট্রেনিং নিয়ে আসছে ওনাদের সাথে পাশে থাইকা সাহায্য করেছি, প্রত্যক্ষ কোনো যুদ্ধ করি নাই। তবে একটা ঘটনা আমার মনে আছে, নরসিংদীতে ইউএমসি জুট মিলে সামনে একটা ক্যাম্প ছিল পাক আর্মিদের, ওই এখানে রাজাকার দিয়ে ওই গেট পাহারা দেওয়া হইতো। তখন আমরা কয়েকজন মিলে ওখান থেকে একজন রাজাকার ধরে নিয়ে গেছিলাম। তো নিয়ে বালুশাহের গ্রামে নদীর পাড়ে, আমার যেহেতু আমাদের ওকে রাখার কোনো কায়দা নাই, তার লুঙ্গি কেটে তাকে বাঁধে বেঁধে তাকে গুলি করা হয়েছিল। আমার জীবনে এই প্রথম গুলি করা। আমার কমান্ডার অর্ডার করলো যে তুমি তো ট্রেনিং নিছ, জীবনে গুলি করো নাই, তুমি একে মারো, দেন ধাক্কা দেন। পরে এই প্রথম গুলি ওপেন করলাম জীবনে। পরবর্তী সময় ইউএমসি জুট মিল থেকে আমাদের র্যান্ডাম ফায়ার করতেছে, ক্রস ফায়ার। তো আমরা একটা নৌকা নিয়ে নবীপুরা নামে একটা গ্রামে নৌকা দিয়ে গেছি। আমাদের গুলি কাছে পড়ছে, কিন্তু আমাদের কেউ এফেক্টেড হয় নাই। এরপরে পরবর্তী সময়ে বিভিন্ন খোঁজখবর নিয়ে কিভাবে কি করা যায়, বেসিক্যালি কাজ করতাম আপনার ওদের খাদ্য, পোশাক, বন্দুক, গুলি জোগাড় করে ওই ক্যাম্পে ক্যাম্পে দেওয়া।
তো আমরা চার পাঁচজন একত্রে ছিলাম। এর মধ্যে মুকুল নামে আশরাফুদ্দিন ভুইয়া মুকুল নামে ভারতের ট্রেনিং, সে আমাদের সাথে ছিল। বর্তমানে এই বিলেতে আছে, লন্ডন, এই আমাদের মুক্তিযোদ্ধা সংসদের সে সভাপতি, ইউরোপীয় বোধহয় সভাপতি, ব্রিটেনে আছে। আর আমাদের কমান্ডার সাহেব গত বছর মারা গেছেন, সে আমার বেসমেট ছিলেন। এই ডাকের মিশে একত্রে পড়াশোনা করছি, বাল্যকালে থেকে একসাথে ছিলাম। তো এইভাবে মুক্তিযুদ্ধের সময়টা কাটাইছি।
যুদ্ধকালীন আর এমন কোনো স্মৃতি আপনার মনে আছে যা এখনো আপনাকে কাঁদায় বা কষ্ট দেয়?
কষ্ট দেয় তেমন কোনো, ওই বিশেষ করে ওই থাকা খাওয়ার কষ্টটাই বেশি হয়েছে। এমনও হয়েছে যে সময় চিরা ভিজা সাবান দিয়ে গোসল করছি আগরতলা মসজিদ রোডে। তো এক ধরনের কাপড়ের ব্যাগ ছিল। ফিরে আসার সময় আপনার পাহাড়ের কিনারা দিয়ে আসছি, তো ওইখানে বৃষ্টি হয়েছে, আশ্রয়ের কোনো জায়গা নাই। ওই সাবান চিরা, সাবান ভিজা চিরার সাথে মিশে গেছে, ওগুলো আমাদের খাইতে হয়েছে। এমনও জায়গা গেছি আমাদেরকে কোনো শীতের সময় কোনো ল্যাপ কাঁথা কিছু দিতে পারে নাই। এমন কাঁথাও দিছে জীবনে যে কাঁথা গায়ে দেয় নাই, পায়ের কাছে রাখছি। শীতে পরে দেখলাম যে ওইটা গায়ে উঠে গেছে ভোরে। তো এরকম কষ্টকর স্মৃতি আছে।
পাকিস্তানিদের বর্বরতার কোনো স্মৃতি আপনার?
বর্বরতা স্মৃতি আমি দেখি নাই। আমি বেসিক্যালি আমার যে ডিউটি ছিল ইনফরমেশন গ্যাদার করা। আমি এসে কাবলি এই এক ধরনের পোশাক আছে, পাঞ্জাবি ইয়ে শার্ট এবং পায়জামা সহ, ওগুলো ব্যবহার করে এসে আমি মোটামুটি তখন থেকে উর্দু জানি, মোটামুটি বলতে পারি, বুঝি। তাছাড়া আমাকে পাকিস্তান ন্যাশনাল সার্ভিসেও ডাকছিল এই ইয়ে এসএসসি পাস করার পর। আমি তখন জগন্নাথ কলেজে ফার্স্ট ইয়ারের ছাত্র। তো এখানে এসে পাক বাহিনীর কিছু মিলিশিয়াদের সাথে একটু বন্ধুত্বের মতো করে আমি ঘোরাফেরা করতাম, ইনফরমেশন গ্যাদার করতাম। তো এর মধ্যে একটা স্মৃতি খুব ইয়ে, আমি বলছি যে ভাই আপনাদের সাথে তো আমি আছি, আমাকে আপনাদের মিলিটারির মধ্যে নিয়ে নেন।
তো এক আর্মি আমাকে বলল, ভাই इसमें ना जा, खतरा है, मौत का पैगाम आ जाता, तुम एक काम कर लो, बी ए पास कर लो और बैंक की मैनेजर बन जाओ, बहुत मालामाल हो जाएगा। তো এই ধরনের একটা বুদ্ধি আমারে দিছে। মিলিটারিতে আমাকে নিতে রাজি না, মানে এরা খুবই কথা বইলা, যেহেতু উর্দু জানি বুঝি, এরকম একটা অদ্ভুত স্মৃতি আছে।
যুদ্ধকালীন সময় আপনার জীবন নাশের কোনো মানে সময় কেটেছে বা এমনও কোনো ঘটনা আছে যে আপনি মারা যেতে পারতেন?
না না, এমন কোনো ঘটনা আমার হয় নাই।
জি। আপনার পরিবারের কোনো ঝুঁকিপূর্ণ ঘটনা?
না, পরিবারও তেমন ঝুঁকিপূর্ণ চর অঞ্চলে ছিল, হয়তো তখন খাদ্য খাবার বা টাকা পয়সা আর্থিকভাবে একটু অসুবিধাই ছিল। আমি এসে মাঝে একবার ভারত থেকে এসেই আবার দেখে গেছিলাম, তো তেমন কোনো অসুবিধায় তারা পড়ে নাই।
ধন্যবাদ আপনাকে মুক্তিযোদ্ধার ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।
ধন্যবাদ।